বস্তু লাগাতার নির্বাচন হচ্ছে অনিয়মিতভাবে, অন্যায়ভাবে সরকার নির্বাচন করে যাচ্ছে। আমি আজকে প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, এই সরকার এই সরকারকে ক্ষমতা রাখার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিলেন, তার নাম কি? তার নাম বেনজির। আজকে বেনজির কোথায়? বেনজির কোথায় আজকে? আজ দুর্নীতির মামলা নিয়ে লোক চক্ষু সমাজে আজকে মুখ দেখাতে পারছে না। তার নাকি দুইজন বডিগার্ড নিয়ে চলা লাগে। সরকারকে বলবো বডিগার্ড প্রত্যাহার করে নেন, বডিগার্ড প্রত্যাহার করে নেন, যে অপরাধ করেছে। কই বেনজির, আপনি তো সরকার ঠেকাতে পারলো না। তারপর এই যে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই আজিজ সাহেব যখন বিডিআর প্রধান ছিলেন কি বলেছেন মনে আছে? আমাদেরকে গুলি বন্দুক দেওয়া হয়েছে কাছে রাখার জন্য, এগুলি গুলি বন্দুক কাছে রাখানোর জন্য, মানে বিরোধী দলের উপরে গুলি চালানোর জন্য। যখন বিডিআর প্রধান ছিলেন মানে পাঁচ বছর সেনাপ্রধান হওয়ার পর আঠারো সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমরা পঞ্চাশ জন প্রার্থী আহত হয়েছিলাম, ক্ষতবিক্ষত হয়েছিলাম, হাজার হাজার মানুষকে জেলে যেতে হয়েছিল বিনা বিনা মামলায়, ধরে নিয়ে পরে মামলা দিয়েছিল। সে আজিজ সাহেব কি বলেছিলেন যে এত ভালো নির্বাচন বাংলাদেশে কোনোদিন হয়নি। ওই সেনাপ্রধান থাকা অবস্থায় যেদিন বলেছিলেন, ওই দিন আমি টকশোতে বলেছিলাম এই সেনাপ্রধানকে এখনই গ্রেপ্তার করা উচিত। তিনি যত বড় কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, তার এখনই গ্রেপ্তার করা উচিত। তার এই বক্তব্যের মধ্য দিয়ে তিয়াত্তর সালে নির্বাচন বিতর্কিত হয়েছে, উনআশি সালে নির্বাচন বিতর্কিত হয়েছে, দুই হাজার এক সাল, ছিয়ানব্বই সাল, দুই হাজার আট সাল সমস্ত নির্বাচনকে বিতর্কিত করেছে, অতএব তাকে গ্রেপ্তার করা উচিত। আবার ইদানিং আবার ইদানিং আবার বাংলাদেশের বর্তমান একভাবে নিজেদের দলের ভিতরে প্রধানমন্ত্রী উনি বলেছেন এবারের মতো নির্বাচন নাকি আর কোনোদিন হয়নি ভালো। আপনি বলেন তো যাবো কোথায় আমরা? হ্যাঁ, একা একা নির্বাচন করে বলে এসছে ভালো নির্বাচন হয়নি, কি করা উচিত? এটা কি করা উচিত? আর আমাদেরই বা কি করা উচিত? আবার এখানে কালকে একটা টকশোতে দেখলাম, একদিন বলতেছিলাম, আমি বলতেছিলাম তো বলতেছে জেনারেল কি বিডিআর এর পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন, সেনাবাহিনী প্রধান ছিলেন, এরকম একটা লোকের বিরুদ্ধে আপনি কথা বলছেন, কথা বলা ঠিক না। আমি পরিষ্কার করে বলেছি, আবারও বলতে চাই, আবারও বলবো, সেনা প্রধান কেন, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যেই হোক না কেন, যারা অন্যায় করবে, যারা ভোটাধিকার মানুষের কেড়ে নেবে, তাদের বিরুদ্ধে কথা বলতেই থাকবো, তাতে হাজার বার ফাঁসি হলেও তাতে আমার আপত্তি নেই। বন্ধুরা, আমার বক্তব্য বাড়াবো না। আমি আমার ছোট ভাই নূরকে উদ্দেশ্য করে শুধু এইটুকু বলতে চাই, বিএনপি নির্বাচন করতে গিয়ে ব্যর্থ হয়েছে, এই কথাটা পরিপূর্ণভাবে মানতে রাজি না। হ্যাঁ হ্যাঁ কারণ হলো একটা জিনিস আমি বলি, নব্বই সালের আন্দোলন তো নিজ হাতে জিহাদের লাশ নিয়ে গিয়ে অপরাধ বদলের ঘোষণা দিয়েছিলাম, তখন ঐক্যের কোনো কোনো কিছুই ছিল না। আগের দিনও ডাকসু সহ সমস্ত ছাত্র সংগঠন সিগনেচার করেছে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার জন্য। আমার জন্য উপরে এক না ফাঁকা রেখেছিল ঘর সিগনেচার করার জন্য। আমি বললাম, আমি সিগনেচার করবো না, আন্দোলনের মাঠেই আমি ঐক্য করবো, লিখিত বৈধভাবে ঐক্য আমি করতে চাই না। সেই জিহাদের লাশ আমি ঢাকা মেডিকেল কলেজ নিয়ে আমি অপরাধের মাধ্যমে রেখে রাখার পর আমি বক্তৃতা করেছিলাম। এই শহীদ তোমার নাম কি জানি না, কোথা থেকে এসেছে তাও বলতে পারবো না। তো স্বৈরাচারী এরশাদ উৎখাত করতে এসেছিলে, তাই তোমার লাশকে সাক্ষী রেখে বলতে চাই, স্বৈরাচারী এরশাদকে উৎখাত না করে ঘরে ফিরে যাবো না। তারপরে ঐক্য হয়েছিল, আমরা এরশাদকে বিদায় করেছিলাম। এখানে নুরকে এইটুকু বলতে চাই, সেদিন আমরা সব সংগঠন ছিলাম, তারপরেও সেদিন সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন এরশাদকে নো বলে দিয়েছিল। ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ আমি করেছিলাম, আমি বলেছিলাম তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আদায় করা ছাড়া ঘরে ফিরে যাব না, তত্ত্বাবধায়ক দাবি আদায় করে জনতার মঞ্চকে বিজয় পরিণত পরিণত করব। সেখানে আন্দোলন হয়েছিল। সেখানে বেরিয়েছিল কারা? এই সচিবালয় থেকে সেদিন বেরিয়ে এসেছিল সচিবালয়ের মহিউদ্দিন আলমগীর সহ প্রশাসনের লোকজন বের হয়ে এসেছিল। তারপর ম্যাডাম খালেদা জিয়া যে কথা নূর বলেছে, উনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন, উনি সংসদে গণতন্ত্র প্রবর্তন করেছেন, ওনার ইচ্ছা না থাকলে হতো হতো না। উনি চেয়েছিলেন জনগণ যাতে দাবি করেছে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের প্রতি সম্মান দেখিয়েছেন। ম্যাডাম খালেদা সম্মান না দেখাতেন আরো রক্তক্ষয় হতো, কি হতো পরে আমি জানি না। সেই মানসিকতা ছিল বলেই এবং সে বের হয়ে আসছিল, সেদিন সফল হয়েছে। আর দুই হাজার সাত দুই হাজার সাতকে আওয়ামী লীগ আন্দোলন করে কি লগি ভোটাতে মানুষ হত্যা করে তারপরে কি নির্বাচন বন্ধ করতে পেরেছিল? পারেনি। নির্বাচন সেদিন কে এফ হাসানকে তারা মারা নেই, ওই ইয়াদুল হাসান তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, তখন আওয়ামী লীগ কিন্তু নমিনেশন পেপার জমা দিয়েছিল। তিন তারিখে সদর বলে তিনশো আসনের দুইশো নিরানব্বইটা প্রত্যাহার করেছিল, কিন্তু আমার আসন বাদে। আওয়ামী লীগ আন্দোলন করে সেদিন নির্বাচন ঠেকাতে পারত না। সেদিন নির্বাচন ঠেকিয়েছিল বিশ্বের সবচেয়ে বেঈমান একজন সেনাপ্রধান জেনারেল মঈন আহমেদের মতো একজন বিশ্বাসঘাতক। সেদিন জাতিসংঘের মিথ্যা চিঠি নিয়ে এসে সেদিন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি পেস মুখলেসকে থাপ্পড় দিয়ে সেদিন ক্ষমতা দখল করেছিল, বলেছিল যদি নির্বাচন হয়ে যায় আমাদের জাতিসংঘ থেকে আমাদের সেনা যারা শান্তিরক্ষী বাহিনী যারা আছে আমাদেরকে বিদায় করে দিবে, এটা আমরা মানতে পারি না। এইভাবে ম্যানেজার মঈন আহমেদ চীনে ঘটনা ঘটিয়েছিল। আজকে কি পৃথিবীর ইতিহাসে কোনো দেশে সামরিক বাহিনী যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না নেয় পরিবর্তনের, ততক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত হওয়া খুব কঠিন। তাই এই কথাটুকু বলে শেষ করতে চাই। ক্ষমতা পরিবর্তন, ক্ষমতা যাওয়ার চারটি চারটি বিষয় এখানে। একটা হতে হবে গণ অভ্যুত্থান প্রচন্ড আকারে, সেটা বাংলাদেশে এখন সম্ভব। এবার এই যে বর্তমান যে সমস্ত দুর্নীতির কারণে একের পর এক এদের বিরুদ্ধে আমরা যদি যৌক্তিকভাবে আমরা তুলে ধরতে পারি, জনগণ বিক্ষুব্ধ হবে। দ্বিতীয়ত যেটি, সেটি এই মুহূর্তে আপনার প্রশাসন, কোর্ট, কাচারি তারা কোনোভাবেই আওয়ামী লীগের লেজুর বৃত্তের বাইরে তারা যাবে না, তাদের বিরুদ্ধে জনগণকে সচেতন করে তুলে দিতে হবে। তিন নম্বর হলো সেনাবাহিনী। সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত জনগণের সেই রুদ্র রোষ বা জনগণ রাস্তায় নেমে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা ঘর থেকে বের হবে না। কারণ তার আশপাশে ইন্ডিয়া যেভাবে, ইন্ডিয়া, রাশিয়া, চীন যেভাবে এই সরকারকে বুকের মধ্যে করে রেখে, ওই যে আগে দৈত্যরা যেমন যে সমুদ্রের মধ্যে বাক্সের মধ্যে থাকে ভ্রমর, তার ভিতরে তার জান থাকতো, ওই অবস্থা সৃষ্টি করেছে। এই সমস্ত চারটে কারণের কারণে প্রশাসন, সিভিল প্রশাসন, বিচার ব্যবস্থা, জনগণ, সেনাবাহিনী, আমরা এই সব কিছু মিলে এখন কি করতে হবে তাহলে? তাই একটা তো আমাদের পক্ষে না, একটা তো বাস্তব পরিস্থিতি আমাদের পক্ষে না। এই বাস্তব পরিস্থিতিকে পক্ষে নিয়ে আসতে হলে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। রক্ত দেওয়া, রক্ত দেওয়া ছাড়া এই সরকারকে আপনি কোনোভাবেই সরাতে পারবেন না। তবে এখন এরা দুর্নীতিবাজ, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, যে কারণে জনগণ এখন বিক্ষুব্ধ। এই জনগণকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে ইনশাল্লাহ বাংলাদেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে আমি আশাবাদী মানুষ, বিশ্বাস করতে চাই শেষ দিন পর্যন্ত যুদ্ধ করব, জীবন দিতে প্রস্তুত, তবু এই সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মানতে হবে। অনতিবিলম্বে সংসদ ভেঙে দিয়ে জনগণের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করতে হবে, এর বাইরে কোনো বিকল্প নেই।